হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আমরা চট্টগ্রাম থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে যাব। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো ট্রাভেল Blog নয়, অবশ্যই কেউ ট্রাভেল Blog মনে করবেন না।
ভিডিওর উদ্দেশ্য, আমি ব্লগের মধ্যে কি কীরকম এক্সপেরিমেন্টস হলো সেটা দেখানোর চেষ্টা করব এবং কিভাবে আসলাম এটা দেখানোর চেষ্টা করব। তো আজকে আমাদের ভ্রমণ সঙ্গী হবে সৌদিয়া পরিবহন। তো হে গাইস, আমরা চট্টগ্রাম রোভার থেকে রওনা দিয়েছি।
ওই জন্য আমরা কিন্তু আগে আগে বের হই। এখন অত মিনিট হিসাব করে চলা যায় না কি, কারণ এখন রাস্তাঘাটে জ্যাম, গরু গাড়ি মাড়ি ওটা।
এটা হচ্ছে সিএনজি, ঠিক আছে। আমরা এখন টার্মিনালে যাচ্ছি, আপনার হচ্ছে বাসের ওইখানে, ঠিক আছে,
এখন সবসময় একটু আগে আগে আসতে হয়, যা কাউন্টারে বসে থাকলে সমস্যা নাই।
দেখতে পাচ্ছেন? তো চলেন আমরা আস্তে আস্তে যেতে থাকি। তো আমরা ভিতর দিয়ে যাচ্ছি, তো এই কারণে একটু অন্ধকার। মেন রাস্তা দিয়ে গেলে মানে শর্টকাট দিয়ে যাচ্ছি আর কি, এই কারণে, ঠিক আছে, সময় বাঁচানোর জন্য আর কি শর্টকাট দিয়ে যাওয়া। হ্যাঁ, টার্মিনালে যাবো অ্যান্ড বাসে উঠবো, তখন কিন্তু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো দেখতে থাকেন। আমরা টার্মিনালে গিয়ে আমি আবার আপনাদের সাথে কথা বলতেছি, ঠিক আছে। তো গাইস, আমরা গাড়ির মধ্যে উঠে পড়েছি। তো হচ্ছে আমাদের গাড়ি, ঠিক আছে,
ওইসব সিটে যেমন তিনজন বসা যায়, সিটে বসা যাবে না, তো একজনে তো একজনই।
দেখেন এটা হচ্ছে আমাদের পুরা গাড়ি, ঠিক আছে। তো আমি সব দেখাই আস্তে আস্তে। তো এটা হচ্ছে আমাদের গাড়ির মধ্যে আমরা বসে আছি। তো ওই জায়গা মারামারি বাজছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ড্রাইভার ড্যাশবোর্ড, এটা হচ্ছে সৌদি টার্মিনাল, ঠিক আছে। এখানে শুধু সৌদি আর বাস, এই যে দেখেন সৌদিয়া, ঠিক আছে, সব সৌদিয়া। আমাদের গাড়ি ছেড়ে দিছে।
তো গাইস, এখন আমরা কুমিল্লা হোটেল বিরতিতে আছি।
ফ্যান বন্ধ করে যায় কে? এমনি গেল।
এখন হচ্ছে কুমিল্লা হোটেল বিরতিতে আছি।